আজ আমরা হেবা দলিল কাকে বলে এবং হেবা দলিলের বিস্তারিত সম্পর্কে জানব। হেবা দলিল হলো একটি আইনি নথি, যার মাধ্যমে মুসলিম আইন অনুযায়ী কোনো ব্যক্তি তার সম্পত্তি অন্য কাউকে কোনো প্রকার বিনিময় বা মূল্য ছাড়াই স্বেচ্ছায় দান করে থাকেন। এই দান সম্পূর্ণভাবে জীবদ্দশায় কার্যকর হয় এবং এর জন্য সম্পত্তির দখল হস্তান্তর অপরিহার্য। এটি কেবল মুসলিমদের মধ্যে প্রযোজ্য। তবে সম্পত্তি হস্তান্তর আইন 1882 অনুযায়ী যে কোনো ধর্মের ব্যক্তিও দান বা হেবা করতে পারেন। হেবা দলিলের মূল বিষয়। স্বেচ্ছায় দান, এটি সম্পূর্ণ বিনামূল্যে দেওয়া হয়, অর্থাৎ এর বিনিময়ে কোনো অর্থ বা অন্য কিছু গ্রহণ করা হয় না। জীবদ্দশায় কার্যকর। হেবা কার্যকর করার জন্য সম্পত্তি হস্তান্তর করতে হয় এবং এটি জীবিত অবস্থাতেই সম্পন্ন হয়। সম্পূর্ণ সম্পত্তি বা আংশিক, দাতা তার ইচ্ছে মতো পুরো সম্পত্তি বা তার অংশবিশেষ হেবা করতে পারেন। দখল হস্তান্তর, হেবা দলিল বৈধ হইতে হলে সম্পত্তির দখল গ্রহীতাকে বুঝিয়ে দেওয়া আবশ্যক। শর্তহীনতা, সাধারণত হেবা শর্তবিহীন হয় এবং একবার সঠিকভাবে সম্পন্ন হলে তা বাতিল করা কঠিন হতে পারে। রেকর্ড বা রেজিস্ট্রি, হেবা দলিল রেজিস্ট্রি করা প্রয়োজন, যাতে এটি একটি বৈধ আইনি প্রমাণ হিসাবে গণ্য হয়।